সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখে থাকেন যে ফেরির যে রুট আছে সেই রুটেই জাল থাকে, সে জাল থেকেই ফেরির ফাঁকাতে জাল আটকে আটকেই বিভিন্ন সময়। তো এ নিয়ে কিন্তু ফেরি মাস্টার বেশ আক্ষেপ প্রকাশ করে থাকেন বিভিন্ন সময়, সন্দ্বীপের মানুষকে নিরবিচ্ছিন্নভাবে তিনি সেবা দিতে পারেন না। তো আমরা কথা বলবো ফেরি মাস্টার জনাব সাইফুল কাকার সাথে। তিনি কাকা, ও কাকা একটু বলেন দেখি কাকা, কি অবস্থায় যে জালের কারণে কি কি সমস্যা হয় কাকা?
এখন তো জালের কারণে হলে অনেক সমস্যা, অনেক সমস্যা বলতে আমরা এই ফেরি সার্ভিস চালু হওয়ার পর থেকে আমি কিন্তু বারবার বলে এসেছিলাম এই রুটটা ক্লিয়ার করে দেওয়ার জন্য। আমরা ফেরি চালাইতেছি, ফেরি চলবে সবসময়, ফেরি রাইতেও চলবে দিনেও চলবে, কিন্তু এখন আমরা দিনের বেলা চালাইতে হিমশিম খাইতেছি। এর মধ্যে বিগত ইউনো মহোদয় যিনি ছিলেন রিগেন চাকমা, ওনাকে বলার পর উপদেষ্টা মহোদয় ওনাকে ওনাকে বলছে মোটামুটি অনেকগুলো জাল পরিষ্কার করেছিল, কিন্তু ইদানিং এক বিগত এক মাস পর্যন্ত এক মাস পর্যন্ত full channel full channel block হয়ে গেছে জাল দিয়ে। এখন ফেরি চালানো আসলে কিন্তু ফেরি চালানো বন্ধ করে দেওয়া লাগবে, কারণ জাল যদি ইন কেস বারবার দফায় দফা আমার দুই দুই দুইবার আর প্রপেলার ক্ষতিগ্রস্ত হয়েছে, ট্রিপে হ্যামার হ্যামারিং হয়েছে, আমি ট্রিপ করতে ট্রিপ সঠিকভাবে করতে পারি নাই, এবার থেকে ওইবার শিডিউল ক্যান্সেল হয়েছে, এবার থেকে এবার শিডিউল ক্যান্সেল হয়েছে, শুধুমাত্র জালের কারণে। কিন্তু মিড চ্যানেল যদি রুলিং পেচিং পায় তখন জাল জাল পেঁচালে তো আমার খুব ভয়াবহ অবস্থা, তখন আমি কী করবো? এখন দ্রুত জালগুলি অপসারণ করার জন্য দুই পাশের যেমন সীতাকুণ্ডর প্রশাসনিক কর্মকর্তা, সন্দ্বীপ প্রশাসনিক কর্মকর্তা মহোদয়দের দৃষ্টি আকর্ষণ করছি এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। আমার দরকার হচ্ছে ফেরি চালানোর নিরাপদ একটা রুট দরকার। হুম এখন কিভাবে কি করব সেটা ম্যানেজমেন্টের কাছে বিষয়টা পৌঁছে দিলে আমার মনে হয় ভালো হবে। আমি তো অনেকবার বলতেছি, কিন্তু আমি তো করতে কাজ করতে পারতেছি না।
যাই হোক, আমরা কথা বলছিলাম ফেরি মাস্টার জনাব সাইফুল ইসলামের সাথে, যিনি সন্দ্বীপের ফেরি যাত্রাকে নিরবিচ্ছিন্ন রাখার জন্য সন্দ্বীপের সন্তান তিনি কাজ করে যাচ্ছেন। তো এই নিরবিচ্ছিন্ন ফেরি যাত্রায় তিনি যে সমস্যাটা দেখছেন, একদিকে সমস্যা হচ্ছে জাল, মাঝে মধ্যে যে ফাঁকা আছে ফাঁকার সাথে জাল জাল পেঁচিয়ে যায়, আর তার জন্য কিন্তু যাত্রা বাতিল করতে হয়। আরেকটা সমস্যা হচ্ছে এখানে ফেরির যে ফলটুন থেকে যে গাড়িগুলো নামবে ওইখানে যে রাস্তাটি আছে সেই রাস্তাটাও কিন্তু ঠিকভাবে নেই। অনেক সময় ফেরি এসেছে কিন্তু পানির জন্য দুই তিন ঘন্টা অপেক্ষা করতে হয়। এরপরে আরও বেশ কিছু সমস্যা, সেটা হচ্ছে ড্রেজিং।
ড্রেজিং না থাকায় কিন্তু যে ফেরি একাধিক ট্রিপ সেটি দিতে পারছেন না। একটা নির্ধারিত টাইমে অর্থাৎ একবার করে দিতেই দিয়েই কিন্তু ফেরি যাত্রাকে বন্ধ রাখতে হচ্ছে। তো আমি সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষকে দৃষ্টি আকর্ষণ করব, বিশেষ করে আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা, তার কাছে আমাদের আহ্বান থাকবে যে ফেরি যেখানে যে রুটের মধ্যে যে জালগুলো আছে সে জালগুলো দ্রুত অপসারণ করবেন। এরপরে ফলটুন থেকে গাড়ি নামতে যে জায়গাটা আছে সেখানে যদি সেটার একটা সংস্কারের ব্যবস্থা করা হয়, অর্থাৎ উঁচু করা হয়, তাহলে কিন্তু ফেরি আসার সাথে সাথে গাড়িগুলো নেমেই আবার যাত্রা দিতে পারবেন। আর যে ড্রেজিংয়ের কথা, সেটি ইতিমধ্যে কিন্তু ড্রেজিংয়ের বিষয়ে সম্ভবত আমাদের উপদেষ্টা মহোদয়ের একটা স্ট্যাটাস আমাদের নজরে এসেছে, হয়তো বা কয়েকদিনের মধ্যে ড্রেজিং কার্যক্রম শুরু হবে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।